কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস কেমন যাবে দেখে নিন। আপনি যদি একজন কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই জানুয়ারি মাস কেমন হতে চলেছে আপনার জন্য। বছরের নতুন মাস জানুয়ারি মাস, তাই এই জানুয়ারি মাস আপনার জন্য কতটা শুভ হতে চলেছে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কর্ম থেকে অর্থ, দাম্পত্য জীবন, প্রেম, স্বাস্থ্য প্রভৃতি বিষয়ে আপনার জন্য কতটা শুভ হবে আজকের বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব পেশাগতভাবে এই জানুয়ারি মাসে আপনি অগ্রগতির সুযোগ পাবেন। আপনার কেরিয়ারে নতুন প্রকল্প বা দায়িত্ব আসার ফলে আপনি আপনার জীবনে সেই কাজগুলিকে মনোযোগ দিয়ে করবেন। এর পাশাপাশি আপনার সহকর্মীরা আপনার পরামর্শদাতার কাজ করবে, যার ফলে আপনার আগামী দিনের দিনগুলি আরও উজ্জ্বল হবে। তাই পেশাগত জীবনে নিজেকে আরও উন্নতি করতে পারবেন। অন্যের সমস্যা মেটাতেও আপনি সাহায্য করবেন। তাই কর্মজীবনে সকল প্রকার জটিলতা কেটে যাবে। একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকার ফলে দেখবেন কর্মজীবনে সাফল্য পেতে বেশি সময় লাগছে না। এছাড়াও বলা হচ্ছে, আপনি এমন কিছু কাজ করতে পারবেন যেগুলো ভবিষ্যতের জন্য আপনাকে আরও উন্নতি করতে সাহায্য করবে। নিজের পরিকল্পনা অনুযায়ী আপনি আপনার প্রতিটা দিন কাটাতে পারবেন। তাই 2025 সাল আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। আর্থিক দিক থেকেও জানুয়ারি মাস থেকে নিজের পরিকল্পনা এবং বিচক্ষণ সিদ্ধান্তকে উৎসাহিত করতে পারবেন। আপনার বাজেট মূল্যায়ন করে আপনি আর্থিক খরচ করবেন, যার ফলে জীবনের বাজে খরচ বন্ধ হয়ে যাবে। জীবনে আর্থিক সঞ্চয়ের পরিমাণ বেড়ে যাবে। যারা বিনিয়োগ করেন, বিনিয়োগগুলি ইতিবাচক দিক থেকে আয় দেবে, যার ফলে দেখবেন আপনার আর্থিক উন্নতি করতে বেশি সময় লাগবে না। একাধিক পথে আপনার উপার্জন হবে। যারা অনলাইনে ব্যবসা করছেন, ব্যবসার দিকে চরম উন্নতি লাভ করবেন। শেয়ার বাজারে বিনিয়োগ করবেন যারা, ভবিষ্যতে ভালো ফল লাভ পাবেন। তাই একাধিক ক্ষেত্রে আপনার সুযোগ রয়েছে।
তবে যারা লটারি কাটেন, বুঝে শুনে আপনাকে লটারি কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই আপনি আগে বুঝুন, জানুন, তারপর লটারি কাটবেন, নচেত আপনার জীবনে আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা ধার দেনায় ডুবে গিয়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, এর জন্য আপনার সাংসারিক জীবনে অশান্তি লেগেই থাকতো, আপনারা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, সকল প্রকার ঋণ শোধ হবে। বছরের শেষের দিকে আপনি জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারেন, তাই আপনার জন্য অত্যন্তই ভালো সময় আসছে। বছরের প্রতিটা দিন ভালো কাটবে। দেখবেন আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। আর্থিক ভাগ্য আপনার সাথেই থাকবে, যার ফলে জীবনের সকল বিপদ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। আপনার জন্য একাধিক সুযোগ থাকবে, যেমন পরিশ্রম করবেন ততটাই ভালো ফল লাভ পাবেন। তাই চাকরিতে কিংবা ব্যবসাতে একাধিক ক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধি হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা এন্ট্রান্সের মাধ্যমে কেরিয়ারের পথ উন্মুক্ত হতে পারে। আবার বলা হচ্ছে গ্র্যাজুয়েশন করা ছাত্রছাত্রীরা কেরিয়ারের জন্য একাধিক সুযোগ পাবেন, কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করতে হতে পারে। আপনি এই সময় যে সিদ্ধান্তগুলি নেবেন সেগুলো অবশ্যই আপনার জন্য খুবই ভালো হবে। অতীতে লগ্নি করে থাকলে এ মাসে ভালো লাভের সম্ভাবনা থাকবে, তবে আয় বাড়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। এর ফলে সারা মাস ভালোভাবে চালাতে পারবেন। ভেবেচিন্তে অর্থ ব্যয় করার ফলে আপনার জীবনে কখনোই আর্থিক সমস্যা তৈরি হবে না। মোটের উপর এই মাসটি আর্থিক দিক থেকে আপনার জন্য অত্যন্তই ভালো ফল এনে দেবে। স্বাস্থ্যের দিকেও এই মাসটি আপনার জন্য খুবই ভালো কাটবে। যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছিলেন, বাইরে খাওয়ার ফলে পেটের সমস্যা মাথাচাড়া দিয়ে উঠেছিল, আপনারা এখান থেকে মুক্তি পাবেন। শারীরিক ও মানসিক শান্তি মিলবে। দীর্ঘদিন ধরে যে জটিল রোগের প্রকোপে ভুগছিলেন আপনারা স্বস্তি পাবেন। তাই নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন। এর পাশাপাশি মা বাবার স্বাস্থ্যের প্রতিও অধিক যত্নশীল হতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে আপনাকে বেশি চিন্তায় থাকতে হবে এবং তাদের জন্য অর্থ ব্যয় হতে পারে। আপনাকে সুষম খাদ্যের তালিকা তৈরি করে সেই অনুযায়ী খাদ্যাভ্যাস করতে হবে, নচেত আপনি কখনোই নিজের স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন না।
যারা বাইরে বেশি খাওয়া দাওয়া করেন, এই খাওয়া দাওয়া আপনাকে একদমই কমিয়ে ফেলতে হবে। দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবেই হবে। প্রেম এবং দাম্পত্য জীবন। বছরের প্রথম মাসটি প্রেম এবং দাম্পত্যের জন্য ভালো কাটবে। রোমান্টিক জীবনে নানান সমস্যা দেখা দিলেও ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। যারা দীর্ঘদিন প্রেমের সম্পর্কে আছেন, একে অপরের ভুল বোঝাবুঝি থেকে আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। দাম্পত্য জীবনেও সুখলাভ হবে। দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন। আপনার পরিবারে নতুন সদস্যের আগমন হওয়ার ফলে জীবনে আরও আনন্দ এবং হাসি খুশিতে ভরে উঠবে, যার ফলে দেখবেন পরিবারে আপনার একটা বিশেষ অধ্যায় তৈরি হবে। যারা অবিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবন শুরু করেননি, খুব তাড়াতাড়ি নিজের বিবাহযোগ্য সঙ্গী বা সঙ্গিনী খুঁজে পাবেন। বিবাহিত জীবন আপনার সুখের হবে। তাই এই মাসটি আপনার জন্য অত্যন্তই ভালো হতে চলেছে। দেখবেন নিজের সঙ্গী বা সঙ্গিনীর সাথে অনেকটা সময় কাটাতে পারবেন। এতে আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। পারিবারিক জীবনেও নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। পরিবারের আনন্দের পরিবেশ বজায় থাকবে। দীর্ঘদিন ধরে ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের দ্বন্দ্বের সব অবসান হবে। পরিবারের সঙ্গে সুখপূর্ণ সময় কাটাবেন। পরিজনদের মধ্যে মাধুর্য বজায় থাকবে। বয়স্কদের আশীর্বাদ সর্বদাই আপনার সাথে থাকবে, যার ফলে দেখবেন পরিবারে যত বিপদই আসুক না কেন পরিবারকে বিপদের হাত থেকে রক্ষা করতে পারবেন। তাই আপনার জন্য অবশ্যই ভালো দিক হতে চলেছে। পরিবারের জন্য জমি বাড়ি সংক্রান্ত কিছু বিবাদ তৈরি হলেও আপনারা দ্রুতই মিটিয়ে ফেলতে পারবেন। তাই বলা হচ্ছে এই মাসে প্রতিদিন হনুমানজির পুজো ও সুন্দরকাণ্ডের পাঠ করুন, দেখবেন সকল বিপদ কেটে গিয়ে আপনার জীবনে উন্নতি হবে। যারা হনুমানজির ভক্তরা আছেন, প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির আরাধনা করুন, দেখবেন আপনার সকল বিপদ কেটে যাবে। হনুমানজির আশীর্বাদে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই হনুমানজির পুজো করা, সুন্দরকাণ্ডের পাঠ আপনার জীবনের ভবিষ্যৎকে আরও উন্নতি করবে এবং আপনার ভাগ্য ফিরবে।